আমি যে কষ্ট করে জিনিসগুলো আমি তৈরি করছি।
আজকে জুয়ের প্রচণ্ড মাথা গরম। এই মাথা ঠান্ডা করো, সব আমি আবার কিনে দেবো নি, নষ্ট হয়েছে সব কিনে দেবো নি।
তোমার সাথে আমার কিসের কথা? তুমি আমার সাথে কোনো কথাই বলবে না। আর তুমি কি কিনে দেবে? আমি কোনো জিনিসই পুষুম না, তোমার আর কোনো কিছু কিনাও দেওয়া লাগবে না আমার।
পাগল খেপছে। দাঁড়াও, শোনো
আমার পিছে পিছে আসবে না।
শোনো, সব আমি কিনে দেবো না আবার।
আমি এগুলো রেখে কি করবো? এগুলো রাখার তোমার কোনো প্রয়োজন নেই। এগুলো দিয়ে কি করবো? এগুলোর দরকার আছে? এগুলো কোনো দরকার নেই।
পাগল খেপছে।
এগুলো কি করবো? এগুলো যার জন্য ছিল সেই জিনিসই তো আমার নেই। এগুলো কি করবো?
দাঁড়াও দাঁড়াও, ভেঙে যাবে সব।
ভাইঙা যায়।
মাথা গরম করে লাভ আছে? একটা জিনিস নষ্ট হয়ে গেছে, এখন আমি এনে ইচ্ছা করে করতে চাইছি? হ্যাঁ, মাথা ঠান্ডা করো,
তুমি আমার সাথে কোনো কথা বলবো না। তুমি বুঝছো তুমি কি করছো? তোমার জন্য দশ থেকে এগারোটা জীবন নষ্ট হয়ে গেছে। আর এগুলো কত যে কষ্টের করা তুমি বুঝতা না।
মাথা ঠান্ডা করো। আমি বুঝছি, আমি বুঝছি, আমি বুঝছি, ঠিক আছে? শোনো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আসলে আমারই দোষ, তার কারণ হচ্ছে গতকালকে আমি আর মানে আমরা তিনজনই পার্কে গেছিলাম। তো পার্কে যাওয়ার সময় জুয়ে আছে আপনার পাতিহাঁস, রাজহাঁসগুলো সব আছে ঘরের মধ্যে আটকায় রাখছিল। শুধুমাত্র মুরগিগুলা আমি বলছিলাম যে আমরা তো চলে আসবো, ছোটো মুরগি এখানে খেলবে না, সমস্যা নাই, কেউ নিতেও পারবে না, আর বাইরেও যায় না। তো এই জন্য ওটা রেখে গেছিলাম। তো আমাদের আসতে আসতে রাত হয়ে গেছিলো। এসে দেখি মানে একটা মুরগির বাচ্চাও এখানে নাই। আর আছে যে দুইটা ধাড়ি মুরগি ছিল ডিম পাড়তো এবং আছে বাচ্চা যে ফুটাইছিল ওই দুইটা মুরগিও নাই, এমনকি কোনো ফোড়ও নাই এই জায়গায়। কোনো যে শিয়াল বা আছে গাড়ায় যে খায়া ফোড় থাকে না, অনেক সময় ফোড় পড়ে থাকে। তো আমরা ভাবছিলাম যে ওই মুরগিগুলা হয়তো এখানে ওখানে আছে। তো সব খুঁজলাম, বাড়ি তন্ন তন্ন করে খুঁজলাম, কোথাও পালাম না। তারপর ওই যে আমার যে ই আছে মাছাটা আছে খড়ির, ওই মাছার নিচেও ঢুইকা দেখছি যে ওর ভিতরে আছে কি না, তাও পাইনি। আর প্রত্যেকটা বাড়ি আশেপাশে বাড়ি সব বাড়িতে আছে খোঁজ নেওয়া হয়েছে ওই মুরগিগুলা আছে কি না, তো কোথাও নাই। তো লাস্ট শেষে মানে সকালবেলা এই যে এইখানে কিছু ফোড় দেখে বুঝলাম যে আমাদের আছে আপনার মুরগি আছে শিয়ালে নিয়ে গেছে। এই যে এই সাইডে ফোড় আছে এই জায়গায়, নয়টা বাচ্চা, দুইটা আছে ধাড়ি মুরগি, সবগুলাই আছে শিয়ালে নিয়ে চলে গেছে। তো এই জন্য জুয়ের প্রচণ্ড মাথা গরম। আসলে আমার কি দোষ বলেন, আমি কি জানছি যে আসতে দেরি হয়ে যাবে? তুমি রাগ করো না, আল্লাহ দিলে সব আবার হবে। আমি কি ইচ্ছা করে করছি এটা? হ্যাঁ মামুনি, ওটা মুখের মধ্যে দেয় না। আ ছি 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 ছি, পচা দেয় না মা, ওটা ময়লা ময়লা থাকবে মুখে। যাও রান্না করো গা। সকাল থেকে খাইও নাই, মানে কানতেছিল, এসেই কান্না করছে। আর আমার সাথে মনে করেন রাগ দেখাচ্ছে। আমার সাথে রাগ দেখায় লাভ আছে? মাথা ঠান্ডা করো, যা রয়েছে এগুলো তো আর উঠে আসবে না।
যে জিনিস পোষে সে জানে কেমন কষ্ট লাগে জিনিস। আমি যে কষ্ট করে মুরগির ছাগুলা ফুটাইছি, তারপর দুইটা মুরগি,
মানে আমি কি করবো, আমি কি জানছি যে এইগুলো আছে এই হবে? কান্দ না, কান লেগে উঠে আসবে। এইগুলো কি ইচ্ছাকৃতভাবে করে কেউ? আসলে ও আছে মনে করেন যেভাবে বাচ্চাদের আছে ছোটোতে মানুষ করে, ওইভাবে মনে করেন মুরগিগুলার বাচ্চাগুলা ফোটানোর থেকে শুরু করে ওইভাবে মানুষ করছে। নিজে না খাইয়ে ওই মুরগিগুলাকে খাওয়াইছে। তো অনেক কষ্ট করে এগুলো আছে করতেছে। তো আমার কাছেও বেশ খারাপ লাগছে, কারণ খারাপ না লেখেও পার নাই। মানে এত সুন্দর সুন্দর মুরগিগুলা হয়েছে, হ্যাঁ, সেই মুরগিগুলা যদি চোখের পলকে নষ্ট হয়ে যায় বা উধা হয়ে যায়, নিজের কাছে এমনিই আছে অপরাধী মনে হয়।
আমি যে কষ্ট করে জিনিসগুলো আমি তৈরি করছি।
মামুন ওটা মুখের মধ্যে ফেলাই দাও, ফেলাই দাও। ছি ছি ছি, আম্মু কান্দতাছে দেখছো, সান্ত্বনা দাও। মামুনি কান্দো না, সব ঠিক হয়ে যাবে। চোখের পানিগুলো মুছে দাও। আল্লাহ, কেমনে যে এইগুলো হয়ে গেল বুঝতে পারতেছি না। আসলে মুরগির মধ্যে আর একটা খালি মরগ আছে, মরগটা কোনো মতে আছে আপনার আমার ওই ঘর পর্যন্ত উঠছে, ওই ঘর পর্যন্ত উঠা বসে রয়েছে। আর এইগুলা তো ঘরে ওঠে না, আপনার এইখানে ঝাঁকা দিলে ওই ঝাঁকার মধ্যে উঠে পড়ে। তো ওইভাবে জুয়ে ঝাঁকা দিয়ে রাখছিল, ঝাঁকার মধ্যে উঠেছিল, হয়তো ওর মধ্যে এসে চুপে চুপে খাইছে। বাড়িতে কেউ ছিল না, আর অন্ধকার হয়ে গেছিলো, কেউ টেরও পায়নি। সাইডের লোকজন ইচ্ছা রকম সুন্দর করে খেয়েছে।
যাও রান্না বসাও, যাও, কান্না করো না, আল্লাহ দিলে আবার হবে। আমি ইচ্ছাকৃতভাবে করছি বলো, আমি তো মনে করছি যে কিছুই হবে না, আমরা বেলায় বেলায় চলে আসবো, এখন রাত হয়ে যাবে কেটে জানছে। আর রাতটা তো তেমন রাত হচ্ছিল না, হালকা পাতলা আধার নামছিল, এর মধ্যে যে শিয়ালে খাই যাবে আমরা কি কল্পনা করতে পারছি?
আচ্ছা মুড়ি ভাই বন্ধ।
হ্যাঁ, আবার মুখের মধ্যে সইতা।
মুড়ি ভাই
যাও যাও যাও, ওঠো, রান্না বসাও যাও। তোমার কেক, হ্যাঁ এই কেকের পরশু দিন আনছে, এই কেকটা খাইছো পরশু দিন, একটা কেন রেখে গেছো, এখন সব খাইয়ে নিতেছে পিঁপড়াতে। দাও ফেলাই দি, এটা ভালো না, শক্ত হয়ে গেছে, শক্ত হয়ে গেছে মামুনি, ফেলাই দি।
করে দি। আমি
কি তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কারণ জুয়ের মাথা খুবই গরম, এখন একটু বোঝাইয়া ওরে ঠান্ডা করছি, আল্লাহর রহমতে ও একটু বুঝছে। এখন রান্না বসাইতে গেছে, সকাল থেকে এখন পর্যন্ত খাই নাই ও। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমাদের একটার পর একটা ক্ষতি হতেই থাকতেছে। আসলে আপনারা হয়তো ভাবতেছেন এদের কি সারাদিন খালি ক্ষতি হয়ে যায়, আসলে জানি না কিসের জন্য ক্ষতি হচ্ছে, একমাত্র আল্লাহ তাআলাই জানে আমাদের ওপর কি হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।